সুপ্রিয় দর্শক শ্রোতা, এটা হয়তো আমরা অনেকেই জানি যে ভুক্তভোগী বা সরাসরি ক্ষতিগ্রস্ত ব্যক্তি ছাড়াও যে কেউ দায়ের করতে পারেন ফৌজদারি মামলা। আর দু একটি ব্যতিক্রম বাদ দিলে ফৌজদারি মামলা দায়ের করা যায় দুইভাবে, যথা থানায় এবং জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে। এই দুই ফোরামের যেখানেই অভিযোগ দায়ের করা হোক না কেন, অভিযোগে কিংবা তদন্ত প্রতিবেদনে উল্লেখিত অপরাধ কগনিজেন্সে বা আমলে নিয়ে থাকেন জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটগণ। তবে কতিপয় অপরাধ রয়েছে যেগুলো চাইলেই যে কেউ দায়ের করতে পারে না, এমনকি দায়ের করতে পারে না সরাসরি ক্ষতিগ্রস্ত ব্যক্তিও। কেননা যৌক্তিক কারণেই বিদ্যমান আইনে সন্নিবেশিত করা হয়েছে এমন কিছু বিধান যেখানে আরোপ করা হয়েছে এমন সীমাবদ্ধতা বা প্রতিবন্ধকতা। আর ফৌজদারি মামলা দায়েরের এই সীমাবদ্ধতা সংক্রান্ত বিধিগুলো নিয়েই আমরা নির্মাণ করেছি এই এপিসোডটি। আমরা আশা করি এপিসোডটি দেখার পর ফৌজদারি মামলা দায়ের কিংবা অপরাধ আমলে নেওয়ার সীমাবদ্ধতা সম্পর্কে সংশ্লিষ্ট সকলেই পেয়ে যাবেন একটি স্পষ্ট ধারণা। আর এমন ধারণা পেতে হলে আমাদের সঙ্গে থাকুন পুরোটা সময়।
আমরা প্রথমেই জানিয়ে দিচ্ছি যে প্রায় সকল ফৌজদারি মামলার দায়ের থেকে বিচার পর্যন্ত যত প্রক্রিয়া বা পদ্ধতি অনুসরণ করতে হয়, সেই সকল প্রক্রিয়া বা পদ্ধতিগত বিষয় সন্নিবেশিত আছে আঠারোশো আটানব্বই সালের কোড অফ ক্রিমিনাল প্রসিডিওর তথা ফৌজদারি কার্যবিধিতে, যে বিধিটি নয়টি ভাগ আর ছেচল্লিশটি অধ্যায়ে বিভক্ত এবং বিধিটিতে ধারা রয়েছে মোট পাঁচশো পঁয়ষট্টিটি। তন্মধ্যে একশো নব্বই থেকে একশো নিরানব্বই বি ধারায় সন্নিবেশিত করা হয়েছে মামলার কার্যক্রম শুরু করার প্রয়োজনীয় শর্তাবলী সম্পর্কিত বিধান। এই ধারাগুলোর মধ্যে একশো নব্বই ধারায় উল্লেখ করা হয়েছে অপরাধ আমলে নেওয়ার এখতিয়ার সম্পর্কে, আর একশো পঁচানব্বই থেকে একশো নিরানব্বই ধারায় উল্লেখ করা হয়েছে অপরাধ আমলে নেয়ার সীমাবদ্ধতা বা প্রতিবন্ধকতা সম্পর্কিত বিধানাবলী।
প্রিয় দর্শক, আমরা এখন চলে যাচ্ছি অপরাধ আমলে নেওয়া সম্পর্কিত এই সীমাবদ্ধতাগুলোর অন্বেষণে। আমরা প্রথমেই যাচ্ছি একশো পঁচানব্বই ধারায়। ধারাটিতে রয়েছে মোট পাঁচটি উপধারা। তন্মধ্যে এক উপধারার এ, বি ও সি দফায় মোট তিন শ্রেণীর অপরাধ আমলে নেয়ার ক্ষেত্রে সীমাবদ্ধতা আরোপ করা হয়েছে।
আমরা প্রথমেই যাচ্ছি উপধারাটির এ দফায়। Prosecution for contempt of lawful authority of public servants তথা সরকারি কর্মচারীর আইনসঙ্গত কর্তৃত্ব অবমাননার মামলা শিরোনামে দফাটিতে বলা হয়েছে, কোনো আদালত সংশ্লিষ্ট সরকারি কর্মচারী কিংবা তার ঊর্ধ্বতন অপর কোনো সরকারি কর্মচারীর লিখিত অভিযোগ ব্যতীত দণ্ডবিধির একশো বাহাত্তর থেকে একশো আটাশি ধারায় বর্ণিত কোনো অপরাধ আমলে নেবেন না।
এখানে দেখুন, দণ্ডবিধির একশো বাহাত্তর থেকে একশো আটাশি ধারায় বর্ণিত অপরাধগুলো হচ্ছে সরকারি কর্মচারীর আইনানুগ আদেশ লঙ্ঘন, সরকারি কর্মচারীর নিকট মিথ্যা তথ্য দেওয়া, সরকারি কর্মচারীকে সরকারি দায়িত্ব পালনে বাধা দেয়া কিংবা হুমকি দেয়া সংক্রান্ত অপরাধ। সঙ্গত কারণেই যেখানে সরকারি কর্মচারীর লফুল অথরিটি বা আইনসঙ্গত কর্তৃত্বকে অবমাননা করা হচ্ছে, সেখানে সংশ্লিষ্ট সরকারি কর্মচারীর লিখিত অভিযোগ ব্যতীত অন্য কারও অভিযোগের ভিত্তিতে এই প্রকারের অপরাধগুলো আমলে নেয়ার ক্ষেত্রে আরোপ করা হয়েছে সীমাবদ্ধতা। অর্থাৎ আইনসঙ্গত কর্তৃত্ব অবমাননা করা হচ্ছে যার, মামলা করবেন তিনি, অন্য কেউ নয়।
এবার আমরা যাচ্ছি এক উপধারাটির বি দফায় prosecution for certain offences against public justice তথা ন্যায় বিচারের বিরুদ্ধে সংগঠিত কতিপয় অপরাধের মামলা শিরোনামে দফাটিতে বলা হয়েছে দণ্ডবিধির একশো তিরানব্বই, একশো চুরানব্বই, একশো পঁচানব্বই, একশো ছিয়ানব্বই, একশো নিরানব্বই, দুইশো, দুশো পাঁচ, দুশো সাত, দুশো আট, দুশো নয়, দুশো দশ, দুশো একুশ ও দুশো আঠাশ ধারায় বর্ণিত অপরাধসমূহের ক্ষেত্রে যদি অভিযোগটি এমন হয় যে কোনো আদালতের কার্যক্রমে অপরাধটি সংঘটিত হয়েছে, সেক্ষেত্রে উক্ত আদালত কিংবা উক্ত আদালত যে আদালতের অধীনস্থ সেই আদালতের লিখিত অভিযোগ ব্যতীত কোনো আদালত এমন অপরাধ আমলে নেবেন না।
এখানে দেখুন, দণ্ডবিধির এই অপরাধগুলো মূলত মিথ্যা সাক্ষ্য দেওয়া এবং ন্যায় বিচারের বিরুদ্ধে সংঘটিত অপরাধ। এই অপরাধগুলো আদালতের কার্যক্রমের বাইরে অন্য কোনো কার্যক্রমেও সংঘটিত হতে পারে, আবার সংঘটিত হতে পারে আদালতের কার্যক্রমেও। তবে এই অপরাধগুলো যদি আদালতের কোনো কার্যক্রমে সংঘটিত হয়েছে মর্মে অভিযোগ করা হয়, তাহলে যেই আদালতে এমন অপরাধ সংঘটিত হয়েছে সেই আদালতের লিখিত অভিযোগ ব্যতীত অন্য কারও অভিযোগের ভিত্তিতে এই প্রকারের অপরাধগুলো আমলে নেওয়ার বিষয়ে এই দফাটিতে সীমাবদ্ধতা আরোপ করা হয়েছে। অর্থাৎ যেই আদালতে এমন অপরাধ সংঘটিত হয় সেই আদালতেই মামলা দায়ের করবে, অন্য কেউ নয়। এবার আমরা যাচ্ছি এক উপধারার সি দফায়, Prosecution for certain offences relating to documents given in evidence তথা সাক্ষ্য হিসেবে দাখিলকৃত দলিলপত্র সংক্রান্ত কতিপয় অপরাধের মামলা শিরোনামে দফাটিতে বলা হয়েছে, দণ্ডবিধির চারশো তেষট্টি ধারায় সংজ্ঞায়িত অথবা একই বিধির চারশো একাত্তর, চারশো পঁচাত্তর বা চারশো ছিয়াত্তর ধারায় শাস্তিযোগ্য অপরাধের ক্ষেত্রে যদি এমন অভিযোগ করা হয় যে কোনো পক্ষ কর্তৃক আদালতের কোনো কার্যধারায় সাক্ষ্য হিসেবে কোনো দলিল উপস্থাপন বা দাখিলের মাধ্যমে অপরাধটি সংঘটিত হয়েছে, সেক্ষেত্রে উক্ত আদালত অথবা উক্ত আদালতের ঊর্ধ্বতন কোনো আদালত কর্তৃক লিখিত অভিযোগ ব্যতীত কোনো আদালত এমন অপরাধ আমলে নেবেন না।
এখানে দেখুন, দণ্ডবিধির এই অপরাধগুলো জাল দলিল প্রস্তুত করা কিংবা প্রতারণার উদ্দেশ্যে জাল দলিল ব্যবহার করা সংক্রান্ত অপরাধ। এই অপরাধগুলো যেমন আদালতের বাইরে অন্য কোনো ক্ষেত্রে সংঘটিত হতে পারে, তেমনি সংঘটিত হতে পারে আদালতের কোনো কার্যধারায়ও। তবে সি দফায় বলা হচ্ছে, এই অপরাধগুলো যদি আদালতের কার্যধারায় সংঘটিত হয়, সেক্ষেত্রে যেই আদালতে অপরাধটি সংঘটিত হয়েছে তথা জাল দলিল উপস্থাপন বা দাখিল করা হয়েছে, সেই আদালতের লিখিত অভিযোগ ব্যতীত অন্য কারও, এমনকি ক্ষতিগ্রস্ত ব্যক্তির অভিযোগের ভিত্তিতেও এই প্রকারের অপরাধ আমলে নেওয়া যাবে না। অর্থাৎ যেহেতু অপরাধটি সংঘটিত হয়েছে আদালতের কার্যধারায়, সুতরাং তদ্রূপ ক্ষেত্রে মামলা করবে ওই আদালত, অন্য কোনো ব্যক্তি নয়।
সুপ্রিয় দর্শক, এই হচ্ছে অপরাধ আমলে নেওয়ার সীমাবদ্ধতা সম্পর্কিত ফৌজদারি কার্যবিধির একশো পঁচানব্বই ধারার এক উপধারার এ, বি ও সি দফায় বর্ণিত বিধানাবলী। এবার আমরা যাচ্ছি ফৌজদারি কার্যবিধির একশো ছিয়ানব্বই ধারায় আরোপিত প্রতিবন্ধকতা বা সীমাবদ্ধতা সম্পর্কে।
Prosecution for offences against the state তথা রাষ্ট্রবিরোধী অপরাধসমূহের মামলা শিরোনামে ধারাটিতে বলা হয়েছে, সরকার অথবা সরকার হতে কর্তৃত্বপ্রাপ্ত কোনো কর্তৃপক্ষ কিংবা সরকার কর্তৃক এই উদ্দেশ্যে ক্ষমতাপ্রাপ্ত কোনো অফিসার কর্তৃক অভিযোগ দায়ের করা ব্যতীত কোনো আদালত দণ্ডবিধির একশো সাতাশ ধারা ব্যতীত উক্ত বিধির ষষ্ঠ অধ্যায় বা নবম এ অধ্যায়ে বর্ণিত যে কোনো শাস্তিযোগ্য অপরাধ অথবা একশো আট এ ধারা বা একশো তিপ্পান্ন এ ধারা বা দুশো চুরানব্বই এ ধারা বা দুশো পঁচানব্বই এ ধারা বা পাঁচশো পাঁচ ধারার অধীন শাস্তিযোগ্য কোনো অপরাধ আমলে নেবেন না। এখানে দেখুন, দণ্ডবিধির ষষ্ঠ অধ্যায়ে একশো একুশ থেকে একশো তিরিশ ধারায় রাষ্ট্রবিরোধী অপরাধসমূহ, নবম এ অধ্যায়ে একশো একাত্তর এ থেকে একশো একাত্তর আই ধারায় নির্বাচন সংক্রান্ত অপরাধসমূহ, একশো আট এ ধারায় বিদেশে অপরাধ সংগঠনের জন্য বাংলাদেশে প্ররোচিত করা, একশো তিপ্পান্ন এ ধারায় বিভিন্ন শ্রেণীর মধ্যে শত্রুতা প্রচার করা, দুইশো চুরানব্বই এ ধারায় রাষ্ট্রীয় লটারি ব্যতীত কিংবা সরকারের অনুমতি ব্যতীত লটারি অফিস পরিচালনা করা, দুশো পঁচানব্বই এ ধারায় ধর্ম অবমাননা এবং পাঁচশো পাঁচ ধারায় জনগণের ক্ষতি সাধনে সহায়ক বিবৃতি বা গুজব ছড়ানোর অপরাধ সম্পর্কে বলা হয়েছে। খেয়াল করে দেখুন, যেহেতু এই অপরাধগুলো সুনির্দিষ্টভাবে রাষ্ট্র কিংবা রাষ্ট্রের স্থিতিশীলতার বিরুদ্ধে সংঘটিত হয়ে থাকে এবং যার ফলশ্রুতিতে মোটা দাগে ক্ষতিগ্রস্ত হয় রাষ্ট্র, সেহেতু সরকারের পক্ষ থেকে অভিযোগ দায়ের করা ব্যতীত অন্য কারও অভিযোগের ভিত্তিতে এই প্রকারের অপরাধগুলো আমলে নেওয়ার বিষয়ে যৌক্তিকভাবেই আরোপ করা হয়েছে প্রতিবন্ধকতা বা সীমাবদ্ধতা।
সুপ্রিয় দর্শক, এবার আমরা যাচ্ছি ক্রিমিনাল কনস্পিরেসি বা অপরাধমূলক ষড়যন্ত্রের অপরাধ আমলে নেয়ার প্রতিবন্ধকতা বা সীমাবদ্ধতা সম্পর্কিত ফৌজদারি কার্যবিধির একশো ছিয়ানব্বই এ ধারায়।
Prosecution for certain classes of criminal conspiracy শিরোনামে ধারাটিতে প্রথমেই বলা হয়েছে, দণ্ডবিধির একশো বিশ বি ধারার অধীন শাস্তিযোগ্য অপরাধমূলক ষড়যন্ত্রের অপরাধের ক্ষেত্রে যেখানে ষড়যন্ত্রের উদ্দেশ্য হচ্ছে হয় অপরাধ নয় এমন কোনো বেআইনি কাজ করা, অথবা বেআইনি উপায়ে কোনো আইনসঙ্গত কাজ করা, অথবা এমন কোনো অপরাধ যেখানে ফৌজদারি কার্যবিধির একশো ছিয়ানব্বই ধারা প্রযোজ্য হয়, সেক্ষেত্রে সরকার অথবা সরকার কর্তৃক এই উদ্দেশ্যে বিশেষভাবে ক্ষমতাপ্রাপ্ত কোনো অফিসারের আদেশক্রমে অভিযোগ না করা হলে কোনো আদালত এমন অপরাধমূলক ষড়যন্ত্রের অপরাধ আমলে নেবেন না। এরপর অথবা ব্যবহার করে ধারাটিতে বলা হয়েছে, যেখানে ষড়যন্ত্রের উদ্দেশ্য হচ্ছে কোনো অআমলযোগ্য অপরাধ করা অথবা এমন আমলযোগ্য অপরাধ সংঘটিত করা যার শাস্তি মৃত্যুদণ্ড নয় কিংবা যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডনীয় নয় অথবা দুই বছর বা ততোধিক মেয়াদের সশ্রম কারাদণ্ডে দণ্ডনীয় নয়, সেক্ষেত্রে সরকার অথবা সরকার কর্তৃক এই উদ্দেশ্যে ক্ষমতাপ্রাপ্ত জেলা ম্যাজিস্ট্রেট কর্তৃক লিখিত আদেশ দ্বারা কার্যক্রম শুরু করবার অনুমতি প্রদান না করা হলে কোনো আদালত এমন অপরাধমূলক ষড়যন্ত্রের অপরাধ আমলে নেবেন না।
এবার আমরা আলোচনা করব ফৌজদারি কার্যবিধির একশো সাতানব্বই ধারায় বর্ণিত প্রতিবন্ধকতা বা সীমাবদ্ধতা নিয়ে, যেখানে বিচারক ও ম্যাজিস্ট্রেট সহ নির্দিষ্ট শ্রেণীর সরকারি কর্মচারীদের বিরুদ্ধে অপরাধ আমলে নেয়ার ক্ষেত্রে আরোপ করা হয়েছে সীমাবদ্ধতা।
Prosecution of জাজেস and public servants তথা বিচারক এবং সরকারি কর্মচারীদের বিরুদ্ধে মামলা শিরোনামে ধারাটিতে বলা হয়েছে, দণ্ডবিধির উনিশ ধারার অর্থ মোতাবেক কোনো বিচারক বা কোনো ম্যাজিস্ট্রেট অথবা সরকার কর্তৃক বা সরকারের অনুমোদন ব্যতীত অপসারণযোগ্য নয় এমন কোনো সরকারি কর্মচারীর বিরুদ্ধে যখন এমন অভিযোগ করা হয় যে তিনি সরকারি দায়িত্ব পালনকালে বা পালনরত বলে দাবিকৃত সময়ে কোনো অপরাধ সংঘটিত করেছেন, সেক্ষেত্রে সরকারের পূর্ব অনুমতি ব্যতীত কোনো আদালত এমন বিচারক, ম্যাজিস্ট্রেট বা সরকারি কর্মচারীর বিরুদ্ধে এরূপ অপরাধ আমলে নেবেন না। ফৌজদারি কার্যবিধির এই ধারাটির মাধ্যমে মূলত বিচারক ও ম্যাজিস্ট্রেট সহ নির্দিষ্ট শ্রেণীর সরকারি কর্মচারীদেরকে সরকারি দায়িত্ব পালনকালে সংঘটিত অপরাধের বিষয়ে একটি সেফগার্ড বা সুরক্ষা প্রদান করা হয়েছে। অর্থাৎ সরকারের অনুমতি ছাড়া এরূপ ব্যক্তিদের বিরুদ্ধে মামলা করা যাবে না।
সুপ্রিয় দর্শক, এবার আমরা যাচ্ছি ফৌজদারি কার্যবিধির একশো আটানব্বই ধারায়, যেখানে চুক্তিভঙ্গ, মানহানি এবং বিবাহ সম্পর্কিত অপরাধের আমল গ্রহণ সম্পর্কে আরোপ করা হয়েছে সীমাবদ্ধতা।
Prosecution for breach of contract, defamation and offences against marriage শিরোনামে ধারাটিতে বলা হয়েছে, দণ্ডবিধির উনিশ অধ্যায়ের অধীন সেবা প্রদান সংক্রান্ত চুক্তিভঙ্গের অপরাধ কিংবা একুশ অধ্যায়ের অধীন মানহানির অপরাধ অথবা চারশো তিরানব্বই থেকে চারশো ছিয়ানব্বই ধারায় বর্ণিত বিবাহ সম্পর্কিত কোনো অপরাধের দ্বারা সংক্ষুব্ধ ব্যক্তি কর্তৃক অভিযোগ দায়ের করা ব্যতীত কোনো আদালত এই প্রকারের অপরাধ আমলে নেবেন না। এখানে দেখুন, সেবা প্রদান সংক্রান্ত চুক্তিভঙ্গের ফলে কিংবা মানহানির অপরাধের কারণে অথবা বিবাহ সম্পর্কিত অপরাধগুলোর কারণে যিনি অ্যাগ্রিভড বা সংক্ষুব্ধ হবেন, অর্থাৎ সরাসরি ক্ষতিগ্রস্ত হবেন, যৌক্তিকভাবে তাকেই করতে হবে এরূপ অপরাধের মামলা, অন্য কেউ নয়। এই সীমাবদ্ধতার কথাটিই বলা হয়েছে ফৌজদারি কার্যবিধির একশো আটানব্বই ধারায়।
এবার আমরা যাচ্ছি অপরাধ আমলে নেয়ার সীমাবদ্ধতা সম্পর্কিত ফৌজদারি কার্যবিধির সর্বশেষ ধারা তথা একশো নিরানব্বই ধারায়।
Prosecution for adultery or enticing a married woman তথা ব্যভিচার বা বিবাহিতা নারীকে ফুসলিয়ে নিয়ে যাওয়ার অপরাধের মামলা শিরোনামে ধারাটিতে বলা হয়েছে, দণ্ডবিধির চারশো সাতানব্বই ধারার অধীন ব্যভিচারের অপরাধের ক্ষেত্রে অথবা চারশো আটানব্বই ধারার অধীন বিবাহিতা নারীকে অসাধু উদ্দেশ্যে ফুসলিয়ে নিয়ে যাওয়া বা আটক রাখার অপরাধের ক্ষেত্রে ভুক্তভোগী মহিলার স্বামী অথবা স্বামীর অনুপস্থিতিতে এমন অপরাধ সংঘটনের সময় উক্ত মহিলা তার স্বামীর পক্ষে যার তত্ত্বাবধানে ছিল এমন কোনো ব্যক্তি কর্তৃক আদালতের অনুমতি সাপেক্ষে অভিযোগ দায়ের করা ব্যতীত কোনো আদালত এই প্রকারের অপরাধ আমলে নেবেন না।
একদমই পরিষ্কার কথা, যেই ব্যক্তির স্ত্রীর সাথে এমন অপরাধ সংগঠিত হবে, সংক্ষুব্ধ হবেন সেই ব্যক্তি, সঙ্গত কারণেই মামলা করতে হবে সেই ব্যক্তিকে, অন্য কেউ নয়। এই কথাটি বলা হয়েছে ফৌজদারি কার্যবিধির একশো নিরানব্বই ধারায়।
তবে ফৌজদারি কার্যবিধির একশো আটানব্বই ও একশো নিরানব্বই ধারায় বর্ণিত অপরাধগুলোর আমল গ্রহণের ক্ষেত্রে আরোপিত সীমাবদ্ধতার পরও যৌক্তিক কারণেই ধারা দুটোতে বর্ণিত অপরাধগুলোর বিষয়ে মামলা দায়েরের ক্ষেত্রে রাখা হয়েছে বিকল্প বিধানও। এই বিকল্প বিধানের বিষয়ে ধারা দুটোতে বলা হয়েছে, এই অপরাধগুলোর ক্ষেত্রে সংক্ষুব্ধ ব্যক্তি যদি মহিলা হয়, যাকে তার প্রথা এবং দেশের রীতিনীতি মোতাবেক জনসমক্ষে হাজির হতে বাধ্য করা উচিত নয়, অথবা সংক্ষুব্ধ ব্যক্তি যদি আঠারো বছরের কম বয়স্ক কেউ হয় কিংবা নির্বোধ বা পাগল হয় কিংবা অসুস্থতা বা অক্ষমতার জন্য অভিযোগ দায়ের করতে অসমর্থ হয়, সেক্ষেত্রে আদালতের অনুমতি সাপেক্ষে এমন সংক্ষুব্ধ ব্যক্তির পক্ষে অন্য কেউও দায়ের করতে পারবেন মামলা।
এছাড়া ধারা দুটোতে বলা হয়েছে, দণ্ডবিধির চারশো চুরানব্বই ধারার অধীন স্বামীর জীবদ্দশায় স্ত্রীর পুনরায় বিবাহ করার অপরাধ, চারশো সাতানব্বই ধারার অধীন ব্যভিচার এবং চারশো আটানব্বই ধারার অধীন বিবাহিতা নারীকে অসাধু উদ্দেশ্যে ফুসলিয়ে নিয়ে যাওয়া বা আটক রাখার অপরাধের ক্ষেত্রে সংক্ষুব্ধ স্বামী যদি সশস্ত্র বাহিনীতে চাকুরিরত থাকেন এবং তার চাকুরির শর্ত মোতাবেক তার কমান্ডিং অফিসার যদি এই মর্মে সার্টিফিকেট প্রদান করেন যে সশরীরে আদালতে অভিযোগ দায়ের করার জন্য তিনি ছুটি পেতে পারেন না এবং যেখানে যে কারণেই হোক ভুক্তভোগী মহিলার তত্ত্বাবধায়ক কর্তৃক এর মধ্যে মামলা দায়ের করা হয়নি, সেক্ষেত্রে এমন স্বামী কর্তৃক বিধি মোতাবেক ক্ষমতাপ্রাপ্ত ব্যক্তি আদালতের অনুমতি সাপেক্ষে উক্ত স্বামীর পক্ষে মামলা দায়ের করতে পারবেন।
সুপ্রিয় দর্শক, এই হচ্ছে ফৌজদারি অপরাধ আমলে নেয়ার সীমাবদ্ধতা বা প্রতিবন্ধকতা সম্পর্কে আমাদের বিস্তারিত আইনি পরিবেশনা। তবে সমাপ্ত ঘোষণার আগে আমরা একটি ছকের মাধ্যমে বিষয়টি তুলে ধরছি আপনাদের সামনে।
এই হচ্ছে সেই ছক। দেখুন, একশো পঁচানব্বই ধারার এক উপধারায় উল্লেখিত আছে তিন প্রকারের অপরাধ, যথা এ দফায় সরকারি কর্মচারীর আইনসঙ্গত কর্তৃত্ব অবমাননার মামলা, বি দফায় ন্যায় বিচারের বিরুদ্ধে সংঘটিত কতিপয় অপরাধের মামলা এবং সি দফায় উল্লেখ আছে সাক্ষ্য হিসেবে দাখিলকৃত দলিলপত্র সংক্রান্ত কতিপয় অপরাধের মামলা। এরপর একশো ছিয়ানব্বই ধারায় উল্লেখিত আছে রাষ্ট্রবিরোধী অপরাধসমূহের মামলা এবং একশো ছিয়ানব্বই এ ধারায় রয়েছে নির্দিষ্ট শ্রেণীর অপরাধমূলক ষড়যন্ত্রের মামলা। তারপর একশো সাতানব্বই ধারায় উল্লেখ করা হয়েছে বিচারক এবং সরকারি কর্মচারীদের বিরুদ্ধে মামলা এবং একশো আটানব্বই ধারায় রয়েছে চুক্তিভঙ্গ, মানহানি এবং বিবাহ সম্পর্কিত অপরাধের মামলা। আর সর্বশেষ ধারা তথা একশো নিরানব্বই ধারায় উল্লেখিত আছে ব্যভিচার বা বিবাহিতা নারীকে ফুসলিয়ে নিয়ে যাওয়ার অপরাধের মামলা। আপনি আইন শিক্ষার্থী হন কিংবা প্র্যাকটিসিং লয়ার বা বিচারক, ফৌজদারি মামলা দায়েরের কিংবা আমলে নেয়ার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে এই ধারাগুলোতে উল্লেখিত সীমাবদ্ধতা বা প্রতিবন্ধকতাগুলো, নচেত মুখোমুখি হতে হবে বিব্রতকর পরিস্থিতির।
সুপ্রিয় দর্শক শ্রোতা, এই হচ্ছে ফৌজদারি অপরাধ কগনিজেন্সে নেয়া কিংবা আমলে নেয়া সংক্রান্ত প্রতিবন্ধকতা বা সীমাবদ্ধতা সম্পর্কে আমাদের বিস্তারিত আইনি পরিবেশনা। আমরা আশা করি আমাদের এই পরিবেশনা থেকে আপনারা এই বিষয়ে লাভ করেছেন একটি স্পষ্ট ধারণা, যার ফলে এই নিয়ে থাকবে না আর কোনো সংশয়। বিদায় নিচ্ছি আমরা এখানেই। সবাই নিরাপদ থাকুন আর যুক্ত থাকুন Law Tube বিডির সঙ্গে আমাদের শ্রান্তিহীন পথ চলায়।
LawTubeBD, let our experience be your guide.